মাত্র দু মিনিট শিবের এই সর্ব ইচ্ছা পূরণকারী গুপ্ত মন্ত্র আগে যা কোনো দিন শোনেননি আপনি সঠিক ভক্তি শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে এই মন্ত্র মোবাইলে শোনা মাত্র ফলপ্রাপ্তি তার আগে ভিডিওটায় একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করুন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল কমেন্টসে লিখবেন ওং নম আসুন এবার মন্ত্রটা জপ করছি শুনুন ওং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ঔং ভুজঙ্গ ভূষণায় নম ঔং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ভুজঙ্গ ভূষণায় নম ভুজঙ্গ ভূষণায় ওং ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজ ভূষণায় নম ঔ ওং ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় ওং ভুজঙ্গ ভূষণায় নম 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 ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম 옹 부정고 부 j 나여 넘어, 옹 부정고 부 n 나여 넘어, 옹 부정고 부 g 나여 넘어, 옹 부정고 부 u 나여 넘어, 옹 부정고 부 o 나여 넘어, 옹 부정고 부 g 나여 넘어, 옹 부정고 부 n 나여 넘어, 옹 부정고 부 a 나여 넘어, 옹 부정고 부 a 나여 넘어, 부정고 부나 옹부정고 부선하여 넘어, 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 옹부정 부선하여 넘어. 오 부정거 부선나요 넘어, 오 부정거 부서나요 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 부정부나요 넘어, 옹 부정고 부 j 나 n 넘어, 옹 부정고 부 a 나 o 넘어, 옹 부정고 부 b 나 j 넘어, 옹 부정고 부 o 나 a 넘어, 옹 부정고 부 n 나 b 넘어, 옹 부정고 부 u 나 o 넘어, 옹 부정고 부 o 나 n 넘어, 옹 부정고 부 o 나 u 넘어, 옹 부정고 부 o 나 o 넘어, 부정고 부나 ওং ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ওং ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ঔ ভুজঙ্গ ভূষণায় নম ও ভুজঙ্গ ভূষণায় নম ওং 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 ভুজঙ্গ ভূষণায় নম 옹 부정 고 부순 아오나마옹 부정 거부선아나마옉 부정 고부나마정거부나마옉 부정 고부나마정거부나마옉 부정 부나나 부정 부나 부정 부나부